মাটির একটা ঘর বানাইয়া মেশিন দিছে তোর ভিতর, রং বেরঙের বার্নিশ করা, দেখতে গড়ি কি সুন্দর, দেখতে গড়ি কি সুন্দর। মেকার যদি হইতাম আমি, ঘড়ির জুয়েল পাল্টাইতাম। মেকার যদি হইতাম আমি, ঘড়ির জুয়েল পাল্টাইতাম। ধ্যান নয়ন খুলিয়া যাইতো, দেখতে পাইতাম চোখের সামনে। মন আমার দেহ গড়ি, ওই একখান চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা দিছে সাইরা, জনম ভইরা চলতে আছে মন আমার দেহ গড়ি।